আসসালামু আলাইকুম, ফোন হাট থেকে আমি মেহেদি আজকে চলে আসি আপনাদের জন্য একটা ভালো একটা অফার নিয়ে। বৃহস্পতিবার এবং শুক্রবার যারা ফোন হাট থেকে ফোন কিনতে আগ্রহী বা ইচ্ছুক তাদের জন্য হলো এই অফারটা। ফার্স্টে বলে দিচ্ছি, যে কোনো স্মার্টফোন কিনবেন বৃহস্পতিবার এবং শুক্রবার, এই যে গিফটগুলো আছে প্রতিটা ফোনের সাথে একটা করে গিফট পাবেন। এটা হলো ফার্স্ট অফার। আর দ্বিতীয় অফার হচ্ছে গেলো, আপনি যে কোনো স্মার্টফোন কিনে আপনি উইন হতে পারেন একটা ফ্রিজ, এলইডি টিভি এবং ইলেকট্রিক কেতলি। খুব দ্রুত আমাদের রেফারেলটা হয়ে যাবে, হয়তো আর এই মাস মধ্যে আর কি, এই মাসের পরের মাসে রানিং মাসে, আগামী মাসে আর কি রানিং সময়ের মধ্যে হয়তো রেফারেলটা হয়ে যেতে পারে। তো আপনারা যারা নিতে আগ্রহী বা অফারটা নিতে আগ্রহী তাহলে বৃহস্পতিবার শুক্রবারে চলে আসুন আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের সব ফোন হাটে। আর তাছাড়াও আমরা ফোনের কোনো দাম বাড়াচ্ছি না, যেটা মার্কেটে একদম ভ্যালু প্রাইস, সর্বনিম্ন রেট আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এবং দেশ এবং দেশের বাইরে থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ। আর যারা আমাদের ফোন হাটে সরাসরি আসতে চান, ঢাকা যমুনা ফিউচার পার্ক লিফটে 4 ব্লক হচ্ছে বি, শপ নম্বর 23 C2-তে আসলে আপনি সরাসরি নিতে পারবেন। আর যারা অনলাইন নিতে চান নিঃসন্দেহে নিতে পারেন, 2040 টাকা বিকাশে অ্যাডভান্স করে আপনার পছন্দের ফোনটা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। ইনশাল্লাহ 64 জেলায় আমরা দিয়ে থাকি। আর একান্ত যদি আপনার জেলা সদর থেকে রিসিভ করতে না পারেন তাহলে আমরা হোম ডেলিভারির ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নাই। আপনারা বিস্তারিত স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। আমাদের কাছে কি কি কালেকশন আছে আমরা ফার্স্টে আপনাদেরকে একটু বলে দিচ্ছি। সোনির বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ সোনির কালেকশন এই যাবৎ অনেক বেশি কালেকশন, এবং গেমিং কিছু ডিভাইস আছে বিভিন্ন ব্র্যান্ডের, এবং পিক্সেলের অনেক কালেকশন আছে, মোটরোলার আছে, এই যে মোটরোলার অনেক কালেকশন আছে আমাদের এখানে। এরপর হচ্ছে স্যামসাং এর এখানে ভরপুর কালেকশন আছে, অনেক ভালো ভালো কালেকশন, এবং আইফোনের কিছু ফ্ল্যাগশিপ সিরিজের কালেকশন আছে মিড রেঞ্জের মধ্যে বা হাই রেঞ্জের মধ্যে আছে। তো আপনারা যারা ফোন নিতে আগ্রহী অবশ্যই আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর বিস্তারিত অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আর স্ক্রিনের নাম্বার ছাড়া কোনো নাম্বারে যোগাযোগ করলে 100% প্রতারিত হবেন, বা অনেকেই আপনাকে লোভনীয় অফার দেবে, আইফোন 13 প্রো ম্যাক্স 20,000 বা 16 প্রো ম্যাক্স 20,000 টাকা দিতেছে। এই ধরনের অফারে আপনারা পড়বেন না। এগুলো হচ্ছে ফেক পেজ বা ফেক গুলাতে আপনারা যদি কনভিন্স হয়ে যান তাহলে আপনার টাকা 100% মার যাবে। তো আমরা ফার্স্টে একটা ইনটেক প্রোডাক্ট আছে, এটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে Redmi Note 13 Pro, এটা হচ্ছে 8 GB 256 GB Chinese ভেরিয়েন্টের ইনটেক প্রোডাক্ট। এটা মার্কেটে রেট চলে প্রায় 26 থেকে 27 হাজার টাকায়। যারা বৃহস্পতিবার শুক্রবারে নেবেন তাদের জন্য রেট থাকবে মাত্র 24,000 টাকায়। যেটা এর আগে আমরা 8 GB 256 শুধু ডিভাইস, ইউজ ডিভাইস বিক্রি করছি 24 থেকে 24,500 টাকায়। তো এই প্রোডাক্টটা ইনটেক প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন 24,000 টাকা। যারা আছে গেমিং লাভার বা ক্যামেরা লাভার তাদের জন্য এই ফোনটা নিতে পারেন, চাইনিজ ভেরিয়েন্ট, এটা ফিজিক্যাল ডুয়েল সিম। তারপরে চলে যাবো স্যামসাং এর একটা প্রোডাক্ট, কম দামের মধ্যে খুব ভালো প্রোডাক্ট, 6000 এমপিয়ার ব্যাটারি ফোন। এটা হচ্ছে 6 GB 128 GB, দাম হচ্ছে লোকে আপনার 16,500 টাকা রেট পড়বো, বক্স আছে। তারপর হচ্ছে যে আপনার স্যামসাং এর S20 FE, আমাদের কাছে S20 FE দুইটা প্রোডাক্ট আছে। এটার মধ্যে একটা হলো 6 GB 128 GB, S20 FE single SIM, আর হলো এটা হলো 8 জিবি 128 জিবি, 6 জিবি 128 জিবি, এটা হচ্ছে ডুয়েল সিম। তো যাদের লাগবে এটার দাম হচ্ছে 20,000 টাকা ফিজিক্যাল ডুয়েল সিম। আর যেটা হচ্ছে 6 128, এটা হচ্ছে 19,000 টাকা। যার যেটা লাগে নিতে পারবেন। তারপরে চলে যাবো হচ্ছে স্যামসাং এর এখানে প্রোডাক্ট আছে S23, খুবই সুন্দর একটা প্রোডাক্ট S23, মাত্র 41,000 টাকায় নিতে পারবেন S23 আমাদের কাছ থেকে। 8 জিবি 256 জিবি, একটা ফিজিক্যাল একটা সিম। S23 FE 100%ই ফ্রেশ কন্ডিশন, একেবারে নতুন কন্ডিশন আছে। তো এইটা হচ্ছে গিয়ে বক্স ছাড়া, দাম হচ্ছে গিয়ে আপনার 35,500 টাকায়। আর এটা হচ্ছে গিয়ে বক্স সহ, এটা হচ্ছে 36,500 টাকায় S23 FE আপনার ফিজিক্যাল ডুয়েল সিম এই প্রোডাক্টটা। তারপর হচ্ছে গিয়ে চলে যাবো হচ্ছে গিয়ে S24 Ultra। S24 Ultra আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, 512 জিবি এবং 256। 512 জিবি হচ্ছে গিয়ে আপনার 84,000 টাকা, আর 256 হচ্ছে গিয়ে আপনার 79,000 টাকায়। যারা নিতে চান S24 Ultra 100%ই অথেন্টিক আছে, নিতে পারেন। তারপর হচ্ছে S22 Ultra। S22 Ultra হচ্ছে গিয়ে 12 জিবি 256 জিবি, এটার দাম রাখবো হচ্ছে গিয়ে মাত্র 50,000 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। চমৎকার একটা ফোন, খুবই সুন্দর, র্যান্ডম ইউজ কত নিতে পারবেন। এরপর হচ্ছে গিয়ে S24 Plus, rate থাকবে 12 256, মাত্র 60,000 টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে S24 Plus। এটা এই ফোনগুলোর সাথে কিন্তু প্রতিটা ফোনের সাথে কিন্তু একটা করে ইয়ারবাডস আছে। যারা বৃহস্পতিবার শুক্রবারে নেবেন তাদের জন্য কিন্তু এই অফারটা। তারপর হচ্ছে S22 Plus, যেটা হচ্ছে 8 জিবি 256 জিবি, এই ফোনটা পেয়ে যাবেন মাত্র 34,000 টাকায়, যেটা মার্কেটে অন্যান্য জায়গায় 36-37 হাজার টাকা রেট। এটা কিন্তু একটা স্পেশাল প্রাইস পেয়ে যাচ্ছেন 34,000 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ 256 জিবি। তারপর হচ্ছে S22 128 256, যার যেটা লাগে অ্যাভেলেবেল আছে, দাম রাখবো 128-এর 29,500 টাকা, আর 256 31,500 টাকা S22 যাদের লাগবে। ক্যামেরা ভিডিওর জন্য বেস্ট ফোন এবং সাথে একটা করে ইয়ারবাডস আছে। এটা হলো বৃহস্পতিবার শুক্রবারের জন্য। এরপর চলে যাবো হচ্ছে S21, যেটা 256 26,500 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, এবং একটা ইয়ারবাডস সহ প্রোডাক্ট দুইটা কালার আছে এবং 100% অথেন্টিক। S20 8 GB 128 GB আছে, 12 জিবি 128 জিবি আছে, দাম হলো 20,000 আর হচ্ছে 22,000 টাকা। S20 যাদের লাগবে নিতে পারেন, ছোট ডিসপ্লে এবং কার্ভ ডিসপ্লের মধ্যে খুব সুন্দর ফোন, সাথে একটা ইয়ারবাডস সহ পেয়ে যাবেন বৃহস্পতিবার শুক্রবারের জন্য। স্যামসাং এর A34 আমাদের কাছে তিনটা ভেরিয়েন্ট আছে, 8 জিবি 128 জিবি বক্স রেট থাকবে 18,000 টাকায়, আর যেটা হচ্ছে 8 জিবি 128 জিবি বক্স ছাড়া দাম থাকবে হচ্ছে 17,000 টাকায়, আর 6 128-এর রেট থাকবে হচ্ছে 16,000 টাকায় A34 Samsung, সাথে একটা ইয়ারবাডস থাকবে। তারপর চলে যাবো স্যামসাং A54, আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, 8 জিবি 128 জিবি, 6 জিবি 128 জিবি। 6 জিবি 128 জিবি রেট থাকবে ফিজিক্যাল ডুয়েল সিম 23,000 টাকায়, আর যেটা হচ্ছে 24,000 টাকা থাকবে হচ্ছে 8 জিবি 128 জিবি ডুয়েল সিম। যার যেটা লাগে নিতে পারেন, সাথে একটা ইয়ারবাডস। স্যামসাং S10 Plus আমাদের কাছে আছে দুইটা ভেরিয়েন্টের, 8 জিবি 128 জিবি দাম থাকবে 23,000 টাকায়, আর 8 জিবি 128 জিবি ফিজিক্যাল ডুয়েল সিম দাম থাকবে হচ্ছে কি আপনার 24,000 টাকায়। Samsung S10 Plus curve display খুব সুন্দর, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন এবং কোনো ধরনের ইস্যু নাই, আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। স্যামসাং এর হচ্ছে A30 A A55, এই যে এটা আছে দুটা কালার, একটা হলো গিয়ে আপনার হোয়াইট কালার আর একটা হচ্ছে গিয়ে আপনার পিঙ্ক কালার যেটা বলেন। তো এটা হলো গিয়ে বক্স ছাড়া হোয়াইট কালার যেটা, এটার দাম হচ্ছে 28,000 টাকায়। আর যেটা হচ্ছে গিয়ে বক্স, এটার দাম হলো 30,000 টাকা। 8 GB 128 GB, 5000 ampere battery, in display fingerprint, খুব সুন্দর মেটাল বডি, যা অনেকেই চাচ্ছিলেন। A55 আমাদের কাছ থেকে অলরেডি চলে আসছে, 100% অথেন্টিক। এটার সাথে একটা ইয়ারবাডস পেয়ে যাবেন। এটা হচ্ছে A36, একেবারে নতুন মডেল, বক্স সহ। এই মডেলটা A36 আপনারা 5G পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, একেবারে লেটেস্ট একটা ফোন, যে A36 5G, খুব সুন্দর ফোন, 8 জিবি 128 জিবি, একেবারে কালারটা খুবই সুন্দর। এটার দাম থাকবে 29,500 টাকায়, সাথে বক্স একটা ইয়ারবাডস পাবেন বৃহস্পতিবার শুক্রবারে যারা নেবেন। এরপর হচ্ছে স্যামসাং এর A25, এই যে ফোনটা, একটু মডেলটা আমি বলে দিচ্ছি, এটা মেবি হচ্ছে A16, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি স্টোরেজ, বক্স সহ, এটার দাম হচ্ছে 19,500 টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। যাদের লাগবে অবশ্যই নিতে পারেন বক্স, আর সাথে একটা ইয়ারবাডস সহ পেয়ে যাবেন। এরপর হচ্ছে গিয়ে আপনার A35, এই যে স্যামসাং A35, এই যে প্রোডাক্টটা 5G phone, 8 GB 128 GB, আজকে রেট থাকবে 24,500 টাকায়, সাথে বক্স সহ 100% অথেন্টিক ফিজিক্যাল ডুয়েল সিম। তো এই ছিল স্যামসাং এর কালেকশন। এখন চলে যাবো আরেকটা স্যামসাং এর ডিভাইস আছে, এটা হচ্ছে A31 6/128, দাম থাকবে 12,500 টাকায়, সাথে বক্স চার্জার সহ। এরপর চলে যাবো আইফোনের কিছু কালেকশন আছে, iPhone 11, iPhone 11 dual SIM, 128 GB, 100%ই fresh condition আছে এবং ব্যাটারি কন্ডিশনও ভালো। যাদের হচ্ছে গিয়ে ব্যাটারি চার্জার বেশি প্রয়োজন এবং পাবজি ফ্রি ফায়ারের মতো গেম খেলেন বাজেট 30,000 টাকার মতো, তাহলে আপনার জন্য আইফোনের মধ্যে এই মডেলটা হলো সর্বোচ্চ বেস্ট ফোন। এটার দাম হচ্ছে মাত্র 29,500 টাকায়, সাথে একটা ইয়ারবাডস পেয়ে যাবেন বৃহস্পতিবার শুক্রবারে যারা আইফোন 11 নেবেন। এরপর হচ্ছে আইফোন 14 আছে আমাদের কাছে, দুইটা প্রোডাক্ট আছে, তিনটা আছে, যার যেটা লাগে নিতে পারেন। জাপান ভেরিয়েন্ট আছে, সরি ইউএস এর ভেরিয়েন্ট আছে, আপনার হচ্ছে গিয়ে জাপানের আছে বা অন্যান্য ইন্ডিয়ান আছে, যাদের যেটা লাগে নিতে পারবেন। আপনার হচ্ছে 53,000 টাকা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে আইফোন 14, যেটা হচ্ছে গিয়ে 128 জিবি। আর যেটা হলো গিয়ে আপনার ইন্ডিয়ান ভেরিয়েন্ট যেটা আছে, এটা রাখবো হচ্ছে 52,000 টাকা, যার যেটা লাগে নিতে পারেন। এবং ইউএস এর ভেরিয়েন্টে যারা নিতে চান আইফোন 14, রেট থাকবে হচ্ছে 48,000 টাকা ইউএস ভেরিয়েন্টের যেটা। তারপরে চলে যাবো হচ্ছে আইফোন 12, এই যে আইফোন 12 আছে আমাদের কাছে, রেট থাকবে মাত্র 34,000 টাকায়। আইফোন 12 ইউএস ভেরিয়েন্ট আছে, চাইনিজ ভেরিয়েন্ট আছে, যার যেটা লাগে নিতে পারেন, এবং ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, 128 জিবি। তারপর হচ্ছে আইফোন 12 প্রো 128 জিবি, রেট থাকবে অফার প্রাইস মাত্র 42,000 টাকায় পেয়ে যাবেন আইফোন 12 128 জিবি, যাদের লাগবে খুবই সুন্দর এবং ক্যামেরার জন্য তিন ক্যামেরার মধ্যে বেস্ট একটা ফোন বলা চলে। তারপর হচ্ছে আইফোন 12 প্রো ম্যাক্স, আমাদের কাছে এই প্রোডাক্টটা আছে, 26-এ ভার্সন আপডেট করা আছে, যারা নিতে চান আইফোন 12 প্রো ম্যাক্স 128 জিবি, রেট থাকবে বেস্ট প্রাইস মাত্র দাম হলো 50,000 টাকায়, মাত্র 50,000 টাকায় আইফোন 12 প্রো ম্যাক্স 128 জিবি। আইফোন 14 প্রো ম্যাক্স 100% authentic, battery হচ্ছে 84। যারা অথেন্টিক ডিভাইস চাচ্ছেন তাদের জন্য হলো এই ফোনটা। এটার দাম রাখবো হচ্ছে 86,000 টাকায় আইফোন 14 প্রো ম্যাক্স 256 সিঙ্গাপুর ভেরিয়েন্টের।
তারপরে চলে যাব এই পাশে মোটরোলার কিছু কালেকশন আছে বা গুগলের কালেকশন আছে, যারা নিতে চান। ফার্স্টে মোটরোলার কম রেঞ্জের মধ্যে দুইটা ডিভাইস দেখা দিচ্ছি। 17,000 টাকায় 12 256, 5000 এমপের ব্যাটারি, মোটরোলা G54 পেয়ে যাবেন বক্স। এরপর হচ্ছে মোটরোলা G34 5G, 8 GB 128 GB, দাম হলো 13,500 টাকায়। বেস্ট ফোন নিতে পারেন, এটার সাথে একটা ইয়ারবাডস থাকবে। তারপর হচ্ছে গিয়ে আপনার মোটরোলা Edge 40 নিও, 12 জিবি 256 জিবি, এটা পেয়ে যাবেন মাত্র 24,000 টাকায় বৃহস্পতিবার শুক্রবারের জন্য, সাথে একটা ইয়ারবাডস পাবেন। মোটরোলা Edge 40, যেটা হচ্ছে 8 জিবি 256, একটা ফিজিক্যাল একটা সিম, রাফ এন্ড ইউজ করার জন্য নিতে পারেন। এটার দাম থাকবে হচ্ছে 23,500 টাকায়, বৃহস্পতিবার শুক্রবারে একটা ইয়ারবাডস পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তারপর হচ্ছে চলে যাবে মোটরোলা 50 ফিউশন, 8 জিবি 128 জিবি, দাম হলো 23,000 টাকায় বৃহস্পতিবার শুক্রবারের জন্য, সাথে থাকবে একটা ইয়ারবাডস পেয়ে যাবেন। এরপরে চলে যাবো হচ্ছে পিক্সেলের collection. Pixel 6 pro offer price থাকবে বৃহস্পতিবার শুক্রবারের জন্য, যারা নিতে চান মাত্র 26,000 টাকায়, সাথে একটা করে ইয়ারবাডস পেয়ে যাবেন যারা বৃহস্পতিবার শুক্রবারে যারা নেবেন। এরপর হচ্ছে আপনার পিক্সেল 6 23,500 টাকায় বৃহস্পতিবার শুক্রবার, সাথে একটা ইয়ারবাডস পেয়ে যাবেন। পিক্সেল 6 8 জিবি 128 জিবি। পিক্সেল 7 মাত্র 25,500 টাকায় বৃহস্পতিবার শুক্রবারের জন্য একটা করে ইয়ারবাডস পেয়ে যাবেন। এরপরে চলে যাবো হচ্ছে পিক্সেল 7-এ 23,500 টাকা রাখবো বৃহস্পতিবার শুক্রবারে যারা নেবেন তাদের জন্য থাকবে একটা ইয়ারবাডস 23,500 টাকা পিক্সেল 7-এ। তারপর হচ্ছে স্পেশাল গেমিং ডিভাইস আছে, এটা হচ্ছে রেডমি নোট 14, যেটা হচ্ছে 8 জিবি 256 জিবি, রেট থাকবে হচ্ছে আপনার 27,500 টাকায়, সাথে একটা ইয়ারবাডস পেয়ে যাবেন। খুব সুন্দর, একেবারে 100% ফ্রেশ কন্ডিশন, এগুলো বাইরে থেকে আসা প্রোডাক্ট, কোনো ধরনের স্ক্র্যাচ বা চুল পরিমাণ দাগ নাই, ফুললি অথেন্টিক আছে। এরপর হচ্ছে আপনার নোট 14, যেটা লেদার এডিশন, এটা হলো 8 জিবি 128 জিবি, এটা দাম হলো আপনার 24,500 টাকা পেয়ে যাবেন, সাথে একটা ইয়ারবাডস সহ বৃহস্পতিবার শুক্রবারে যারা। রেডমি 12 প্রো, যেটা হচ্ছে 8 জিবি 256 জিবি, চমৎকার 100% ফ্রেশ কন্ডিশন, ফুললি ফ্রেশ, এটা অফার প্রাইস থাকবে মাত্র 19,000 টাকায় বৃহস্পতিবার শুক্রবারের জন্য, আর এটার সাথে একটা ইয়ারবাডস পেয়ে যাবেন। এরপরে চলে যাবো হচ্ছে ওপো A60, box charger সহ অফিসিয়াল ওয়ারেন্টি আছে প্রায় 7 থেকে 8 মাস, এটা পেয়ে যাবেন 17,000 টাকায়, সাথে একটা ইয়ারবাডস বৃহস্পতিবার শুক্রবারের জন্য। 15,000 টাকায় পেয়ে যাচ্ছেন Oppo F21s Pro, যেটা হচ্ছে 8 GB 128 GB, in display fingerprint, AMOLED display, খুব সুন্দর একটা ফোন, এটার সাথে পেয়ে যাবেন 15,000 টাকায়, সাথে একটা ইয়ারবাডস সহ। OnePlus 9R 15,500 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, যারা নিতে চান অফার প্রাইস বৃহস্পতিবার শুক্রবারের জন্য একটা 15,500 টাকায় একটা ইয়ারবাডস সহ। এরপর হচ্ছে Samsung LG Velvet Aurora gold colour, যেটা অফার প্রাইস থাকবে 15,000 টাকা, এটা একটু আনফ্রেশ আছে এই কারণে, সাথে একটা ইয়ারবাডস সহ পেয়ে যাবেন বৃহস্পতিবার শুক্রবারের জন্য। 19,500 টাকায় LG Velvet পেয়ে যাচ্ছেন একটা ইয়ারবাডস সহ, ফুললি ফ্রেশ কন্ডিশন, যেটা 8 জিবি 128 জিবি সিঙ্গেল সিম। তারপরে লাইকা লেটেস্ট ফোন 1, যেটা হচ্ছে গেমিং ডিভাইস স্পেশাল এবং কি লাইকা নিজস্ব যে ক্যামেরা ইউজ করা হয়েছে এবং ন্যাচারাল ক্যামেরাতে পাবেন, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা সিঙ্গেল সিম 12 256 এবং কি 8 জেন 888 প্রসেসর, এটার স্ন্যাপড্রাগনের। এই প্রোডাক্টটা পেয়ে যাবেন 22,500 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ। এরপর চলে যাবো হচ্ছে ভিভো V25 pro, যেটা curve display, in display fingerprint, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। এটা 23,500 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ পেয়ে যাবেন বৃহস্পতিবার শুক্রবার জন্য। ভিভো V40 lite, যেটা আমাদের দেশে ইউজ হয় বাইরের। 12 GB 512 512 GB P40 lite box charger সহ। এর আগের ভিডিওতে ছিল 27,500 টাকা, আজকে রেট দিব 23,500 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ বক্স চার্জার সম্পূর্ণ সবকিছু আছে। তারপরে হচ্ছে কি ভিভো Y27, এই মডেলটা 6 জিবি 128 জিবি, দাম হলো 13,000 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ পেয়ে যাবেন। যারা র্যান্ডম ইউজ করতে চান কম বাজেটের মধ্যে ফোন, এটা নিতে পারেন। এরপর হচ্ছে রিয়েলমির একটা প্রোডাক্ট আছে, রিয়েলমির 13 Pro Plus, no Realme 13 Pro Plus 8 GB 256 এবং 8 জিবির সাথে 4 জিবি এক্সটার্নাল আছে, স্ন্যাপড্রাগন 7 Gen 2 S processor, খুবই সুন্দর একটা ফোন এবং র্যান্ডম ইউজ করতে নিতে পারেন। এটা দাম হলো 32,000 টাকায়, বক্স চার্জার সহ, সাথে একটা ইয়ারবাডস পেয়ে যাবেন। রিয়েলমির 11 প্রো আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, রিয়েলমি 11 প্রো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 20,000 আর হচ্ছে 21,000 টাকায়। শুক্রবারের জন্য এই অফার থাকবে, সাথে একটা ইয়ারবাডস সহ, এগুলো কিন্তু বক্স চার্জার সহ। এখন চলে যাবো হচ্ছে সোনির কালেকশন। সোনির ভরপুর কালেকশন আছে বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ। সোনির একটা মডেল দেখাই দেয়, এটার প্রাইসটা বলবো না। এটা হচ্ছে সোনি 5 Mark 5, এটা হচ্ছে সোনি 5 Mark 5, এটা বক্স আছে এবং এই প্রোডাক্টটা কনফিগার অসাধারণ, 5000 এমপিয়ার ব্যাটারি, এটাতে ফিজিক্যাল ডুয়েল সিম এবং এটাতে হচ্ছে গিয়ে স্ন্যাপড্রাগন 8 Gen 2 processor এবং এটাতে হচ্ছে 48 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে এবং এই ফোনের বডি অনেক হেভি এবং বিল্ড কোয়ালিটি অনেক খুবই সুন্দর। এই ফোনটাতে যারা নিতে চান নিতে পারেন। এখানে ছোট্ট একটা ডেন্ট আছে, এখানে একটা ডেন্ট আছে, তাছাড়া আর কোনো সমস্যা নাই। ফোন 100% অথেন্টিক আছে। এটার প্রাইস আপনারা অনলাইনে আমাদের স্ক্রিনে নাম্বারে কল দিলে জানতে পারবেন। ভিডিওটি স্টপ করুন। তারপরে মডেলে চলে যাবো সোনি এক্সপিরিয়া 5 Mark 4। এই ফোনটা অনেক ভালো একটা ফোন এবং এই বাজেটে আসলে অকল্পনীয়। যেমন এটার দাম 1 লক্ষ টাকা প্লাস ছিল এই ফোনটার দাম, এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 21,500 টাকায়। বৃহস্পতিবার শুক্রবারের জন্য একটা অফার থাকছে, একটা ইয়ারবাডস এবং এই ফোনটা কিনেও আপনারা একটা ফ্রিজ উইন করতে পারেন। এবং এই ফোনটাতে কনফিগার হচ্ছে 8 GB RAM, 128 GB storage, 5000 MAH battery, dual SIM এবং স্ন্যাপড্রাগন 8 Gen 1 processor. তো 21,500 টাকায় অন্যান্য ব্র্যান্ডের থেকে কম্পেয়ারে অনেক ভালো একটা ফোন আপনারা নিতে পারেন। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এরপরে চলে যাবো এক্সপিরিয়া 5 Mark 3। এই যে ফোনটা সর্বোচ্চ জনপ্রিয় একটা ফোন আর এটার অনেক চাহিদা। 5 Mark 3 এই বাজেটে আপনাদের জন্য অন্য কোনো ফোনের সাথে এটা কম্পেয়ারে আসবে না। এটার মাত্র 17,500 টাকায় 8 GB RAM, 128 GB storage, 12 megapixel camera এবং 4500 এমপের ব্যাটারি, স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, খুব সুন্দর। এটাতে টেলিফোটো লেন্স সহ আছে। এটা দাম হলো 17,500, সাথে একটা ইয়ারবাডস পেয়ে যাবেন। এটা হলো সিঙ্গেল সিম। আর আরেকটা আছে ফিজিক্যাল ডুই সিম 5 Mark 3, দাম হলো 22,500 টাকায়। যারা নিতে চান খুব ভালো ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। 8/256 22,500 টাকা রাখবো, এটা ডুয়েল সিম।
তারপরে চলে যাবো হচ্ছে গিয়া সোনির এক্সপিরিয়া 10 Mark 4। এই যে 10 Mark 4 আমাদের কাছে আছে যথেষ্ট পরিমাণ, যাদের লাগবে 10টা 20টা সবকটা কালারই আমাদের কাছে আছে 10 Mark 4, যার যেটা লাগে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। 10 Mark 4, 10 Mark 4 অসাধারণ একটা ফোন। এটার 6 GB RAM, 128 GB storage, Snapdragon 690 এবং dual SIM, rough and tough use করার জন্য নিতে পারেন। চমৎকার একটা ফোন এবং হ্যান্ডি প্লাস্টিক বডি, এটা সহজে পড়লেও নষ্ট হয় না এবং কোনো ধরনের ইস্যু নাই। এটা র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন এবং 12 মেগাপিক্সেল ক্যামেরা, যারা ব্লগ ভিডিও করতে চান তাহলে এটা নিতে পারেন। ছোট একটা হ্যান্ডি ফোন, এটা দাম প্রায় ছিল 60 থেকে 70 হাজার টাকার মতো একটা ব্র্যান্ড নিউ ফোনের দাম। আমাদের কাছ থেকে কারণ পিওন ডিভাইস পেয়ে যাচ্ছেন মাত্র 13,500 টাকায়। আমরা কিন্তু রেগুলারই প্রাইস দিচ্ছি 13,500 টাকায়। বৃহস্পতিবার শুক্রবার যারা নেবেন একটা ইয়ারবাডস পাবেন। এরপর হচ্ছে আপনার Sony Xperia 5, এটা খুবই সুন্দর একটা ফোন। Xperia 5 এর আমাদের কাছে এটা চারটা কালার হয়, চারটা কালারই আপনারা আমাদের কাছে পাবেন। এখন এখানে ইনস্ট্যান্ট দুইটা কালার আছে, আরেকটা হয় ব্ল্যাক কালার, আরেকটা হচ্ছে কি হোয়াইট কালার। এরকম চারটা কালার হয়, চারটা কালারই আপনারা আমাদের কাছে নিতে পারবেন Xperia 5। আর খুবই সুন্দর, এটা র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। এটা 6 GB RAM, 64 GB storage, স্ন্যাপড্রাগনের 865 processor এবং এটা দিয়ে আপনারা যে কোনো ব্লগ ভিডিও এবং PUBG, free fire মতো বড় বড় গেমগুলো আপনারা প্লে করে খেলতে পারবেন, খুব সুন্দর। আর এটা আরো ক্যামেরা অনেক ভালো। তো আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এটার দাম হলো সর্বনিম্ন দাম 12,500 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ পেয়ে যাচ্ছেন বৃহস্পতিবার শুক্রবারের জন্য। আর এটা নতুন একটা ফোনের দাম ছিল প্রায় 70,000 টাকা প্লাস। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে সোনির XZ2 একটা প্রোডাক্ট আছে, সোনি XZ2, এই যে এটা নিতে পারবেন। এটা দাম হলো 10,500 টাকায়, সাথে একটা ইয়ারবাডস পেয়ে যাবেন বৃহস্পতিবার শুক্রবারের জন্য। এরপরে চলে যাবো হচ্ছে সোনির 10 Mark 5, এই যে 10 Mark 5 খুবই ভালো, যাদের বেশি চার্জের প্রয়োজন, অনেক বেশি চার্জের প্রয়োজন, এটা নিতে পারেন। এবং চার্জ থাকবে মারাত্মক লেভেলের এবং ফোনের কনফিগার অনেক ভালো, কোনো ধরনের সমস্যা নাই। স্ন্যাপড্রাগনের প্রসেসর 695 এবং এটাতে 5000 এমপের ব্যাটারি, ডুয়াল সিম, খুবই সুন্দর এবং র্যান্ডম ইউজ করার জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন। আর এটার দাম রাখতেছি হচ্ছে মাত্র 16,500 টাকায় ইউজ ডিভাইস। আর ইনটেক যখন ছিল এটার দাম ছিল প্রায় 70,000 প্লাস ছিল এইটার দাম। আর এটার সাথে বৃহস্পতিবার শুক্রবার জন্য একটা ইয়ারবাডস পেয়ে যাচ্ছেন। এরপরে চলে যাবো হচ্ছে সোনি 1 Mark 5, আমাদের কাছে যথেষ্ট পরিমাণ কালেকশন আছে আলহামদুলিল্লাহ, প্রায় 40 পিসের উপরে অলরেডি বিক্রি হয়ে গেছে আমাদের। কারণ 1 Mark 5 এর কাস্টমাররা রিভিউ দিতে ইচ্ছুক না, এই কারণে 1 Mark 5 খুবই সুন্দর একটা প্রোডাক্ট, 12 GB RAM, 256 GB storage, 8 Gen 2 processor স্ন্যাপড্রাগনের। এবং কি এটার দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, একটা হলো জাপান ভেরিয়েন্টের, এটা দাম হলো 50,000 টাকায়। বৃহস্পতিবার শুক্রবার যারা নেবেন একটা ইয়ারবাডস থাকবে যারা নিতে চান। আর যেটা গ্লোবাল ভেরিয়েন্ট এটা হচ্ছে 52,000 টাকায় 1 Mark 5 পেয়ে যাবেন, আমাদের কাছে কালার অ্যাভেলেবেল আছে। এরপর চলে যাবো হচ্ছে Sony 1 Mark 4। 1 Mark 4 আমাদের কাছে যথেষ্ট পরিমাণ কালেকশন আছে। এই যে 1 Mark 4, সবটা কালারই আছে, পার্পেল এবং হোয়াইট, ব্ল্যাক, এটা তিনটা কালার হয়, তিনটা কালারই আমাদের কাছে আছে 1 Mark 4। যার যে কটা লাগে নিতে পারেন দেখা। এবং 1 Mark 4 যখন একটা ব্র্যান্ড নিউ প্রোডাক্ট ছিল প্রায় 1,40,000 টাকা, আর এই প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 32,000 টাকায়। বৃহস্পতিবার শুক্রবারের জন্য একটা ইয়ারবাডস, কোনো দামাদামি চলবে না সোনির প্রোডাক্টে বা কোনো প্রোডাক্টে, ফিক্সড প্রাইস বলে দিচ্ছি, আর দাম করতে পারবে না। এরপর হচ্ছে 1 Mark 3, আমাদের কাছে যথেষ্ট পরিমাণ কালেকশন আছে। 1 Mark 3 12 GB 256 GB, Snapdragon 888 processor এবং 4500 এমপের ব্যাটারি, সিঙ্গেল সিম, খুবই সুন্দর ক্যামেরা ভিডিওর জন্য মাস্টার ফোন। আপনারা অনেক ভালো ভিডিও করতে পারবেন এবং যে কোনো গেম খেলতে এটাতে অনায়াসে পারবেন। এটার দাম রাখতেছি হচ্ছে গিয়ে মাত্র 23,500, সাথে একটা ইয়ারবাডস পেয়ে যাবেন বৃহস্পতিবার শুক্রবারের জন্য। এরপর হচ্ছে Sony 1 Mark 2, এই যে প্রোডাক্টটা, এটা একেবারে সর্বশেষ একটা আপডেট ফোন, এটার কোনো ধরনের সমস্যা নাই, অনেক ভালো একটা ফোন, র্যান্ডম ইউজ করে নিতে পারেন। এটার দাম থাকবে মাত্র 17,500 টাকা, প্রায় 1 লক্ষ টাকার মতো ছিল এটার দাম। 17,500 টাকায় অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন ইউজ ডিভাইস আমাদের কাছ থেকে এবং 100% অথেন্টিক। এবং এই ফোনটাতে 8 GB RAM, 128 GB storage, wireless charger supported, Snapdragon processor এবং এটাতে বৃহস্পতিবার শুক্রবারের জন্য পেয়ে যাচ্ছেন একটা ইয়ারবাডস। তো আজকের মতো আমাদের কাছে ছিল এই কালেকশন। তো পরবর্তীতে আবার নতুন কোনো কালেকশন আসলে আপনাদের সামনে ভালো ভালো অফার নিয়ে আসবো। আর দেশ এবং দেশের বাইরে যেই যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।